Vivo V11 Pro। হ্যাঁ, এটা কিন্তু ভাই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
V11 Pro। আচ্ছা, অনেকদিন পরে দেখছি ভাই এই ফোনটারে।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি মাত্র 5000 টাকা।
5000 টাকা মানে
6 128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র 5000 টাকা।
এটাও কি সম্ভব নাকি মজা করতেছেন?
জি ভাই, আজকে ভিডিও মানে বললাম না, আজকের অফার হারালে কাটতে হবে আড়ালে। Poco C65।
C65,
হ্যাঁ, Poco C65, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM. Vivo V23 5G।
Vivo V23 5G,
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যারা লাইক কমেন্ট শেয়ার করবে, হ্যাঁ, তাদের জন্য মাত্র 13,000 টাকা। Poco X6 Neo 5G, এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা।
X6 Neo 5G,
সর্বকালের সেরা বলা যায়, সবারই ক্রাশ প্লাস কিন্তু হ্যাঁ পাওয়াই যায় না।
এটা তো পাওয়াই যায় না ভাই, জাদুঘর থেকে খুঁজে আনছেন নাকি?
Note 14 Pro।
Note 14 Pro,
জি ভাই, নোট 14 প্রো, এটা কিন্তু ভাই নতুন বের হয়েছে আর আমাদের কাছে চলে আসছে। Redmi Note 10 Pro Max।
Redmi Note 10 Pro Max,
হ্যাঁ, Redmi Note 10 Pro Max, এটা কিন্তু সর্বকালের সেরা গেমিং একটি ডিভাইস। Realme 8।
Realme 8।
হ্যাঁ, Realme 8, এটা কিন্তু ভাই super AMOLED display, in display fingerprint, সাথে কিন্তু 8 জিবি র্যাম, 128 জিবি রোম পেয়ে যাচ্ছে।
Okay, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। যারা মূলত লো বাজেটের ভিতরে অথেন্টিক ফোন চাচ্ছেন, একেবারে hand use, pure hand use phone, একেবারে অথেন্টিক ফোন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। অবশ্যই না টেনে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। অনেকে চাচ্ছেন যে হোলসেলে নিয়ে ফোনগুলো বিজনেস করবেন, সেক্ষেত্রে আজকে বলবো যে সবাই দেখতে থাকেন, কারণ আজকে প্রত্যেকটা ফোনই কিন্তু থাকবে হোলসেল প্রাইসে। আমাদের সঙ্গে রয়েছে রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভাই অথেন্টিক ফোন আছে, আজকে নাকি পাইকারি দামে ফোন দিবেন?
ইনশাআল্লাহ। জি ভাই, আজকে প্রত্যেকটি ডিভাইস ভাইয়া খুচরা মূল্য না, আজকে পাইকারি দামে দিয়ে দেবো ভাইয়া। এক পিস নিলেও পাইকারি আজকে, ঠিক আছে।
এক পিস ফোন। আচ্ছা আচ্ছা,
আর আজকে দেখতে পারতেছেন সব কিন্তু একদম ওয়ান হ্যান্ড ইউজ ডিভাইস, একদম ফুল অথেন্টিক ডিভাইস। আর আজকে কিন্তু ভাইয়া ফোনের সাথে কিন্তু গিফটও আছে।
ফোনের সঙ্গে গিফটও থাকবে।
জি ভাইয়া, প্রত্যেকটি ফোনের সাথে একটি করে ইয়ারফোন মাস্ট বি গিফট থাকবেই।
আচ্ছা আচ্ছা, আজকে বলতে পারেন যে ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
জি ভাইয়া, ফোন ছাড়া কেউ বাদ যাবে না, কারণ ভাই ফোনের প্রাইস কিন্তু থাকবে অনেক কম। জি ভাইয়া।
আচ্ছা, তো ভাই শুরুতে আপনার সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, ঠিক আছে, Sha-Ali market, LEVEL-4, এমনিতে হচ্ছে পঞ্চম তলা। শপ নেম হচ্ছে MN Telecom এবং শপ নাম্বার হচ্ছে 77 আর হচ্ছে 79। জি ভাইয়া।
আচ্ছা, এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কতদিনের থাকছে?
জি ভাইয়া, প্রত্যেকটি ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি পাবেন এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু মাস্ট বি পাচ্ছেনই।
আচ্ছা, ধরেন আপনার কাছ থেকে এই ফোনটা কিনলাম, 7 দিনের ভিতরে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক, এটা চেঞ্জ করে নতুন আরেকটা দিয়ে দিবেন।
জি ভাইয়া, ধরেন সাপোজ 7 দিনের প্রোডাক্টটা নিলেন, 7 দিনের মধ্যে যে কোনো সমস্যা হলে চেঞ্জ করবো, শুধুমাত্র ডিসপ্লের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ডিসপ্লে বাদ বাকি যে কোনো ইস্যু হবে আমরা অবশ্যই চেঞ্জ করে দিব।
অনেকে তো ঢাকার বাইরে থাকে, কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে চায়।
জি ভাইয়া, অনেকে আছে দেখা যায় শপে আসতে পারে না কোনো সমস্যার কারণে, তাদের জন্য কিন্তু ভাই আমাদের হোম ডেলিভারিটাও আছে, প্লাস কিন্তু আপনারা পয়েন্ট ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র 1020 টাকা অথবা 510 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার নাম, নাম্বার, ঠিকানা দিলে আপনার গন্তব্যস্থলে আমরা কিন্তু প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো। পুরো বাংলাদেশের 64 জেলা আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, চেক করার পরে তো বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবে।
জি ভাইয়া।
হ্যাঁ,
জি ভাইয়া, চেক করতে পারবে, চেক করার সিস্টেমটা আমাদের পলিসিতে আছে।
আচ্ছা, যারা মূলত অর্ডার করতে চান মাস্ট বি ভিডিও কল দিয়ে দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, দোকানের নাম দেখবেন, লোক দেখবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
জি ভাইয়া, আজকে আমরা শুরু করি হচ্ছে গিয়ে একদম কম বাজেট যাদের।
কম বাজেট শুরু করবেন নাকি হাই বাজেট শুরু করবেন?
হ্যাঁ, হাই বাজেট থেকে শুরু করবো। আচ্ছা, নর্মালি শুরু করি আমরা, ঠিক আছে। এটা হচ্ছে ভাইয়া ভিভো Y21। হ্যাঁ, Vivo Y21, 4 GB RAM, 64 GB storage, full fresh condition, side mounted fingerprint পাচ্ছেন, সাথে কিন্তু 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
Y21। ওকে, আচ্ছা,
আজকের এটা ভাই পাইকারি রেটে থাকবে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
জি ভাই, আটে ছেড়ে দিলাম জান, মাত্র 8000 টাকা।
আচ্ছা, 8000 টাকা।
জি ভাইয়া, ইনশাল্লাহ ভাই জিতবে।
কাস্টমার গেলে জিতবে,
অনেক আছে ভাই রাফ টাফ ইউজ করতে চায়, ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা ডিভাইস হবে।
একদম বেস্ট হবে। হ্যাঁ, আচ্ছা, যারা যাচ্ছেন যে হোলসেল নিয়ে বিজনেস করতে আজকে কিন্তু দিতে পারেন, হোলসেলারদের জন্য আরো কম থাকবে।
হ্যাঁ, বেস্ট একটা ডিভাইস হবে। হ্যাঁ জি ভাই, ইনশাল্লাহ হোলসেল নিলে তো আরো কম আছে ভাইয়া। জি ভাইয়া, তারপর দেখাচ্ছি Vivo V25।
আচ্ছা আচ্ছা, শপে চলে আসবেন, ডিসকাউন্ট থাকবে। Vivo V25 Pro।
হ্যাঁ, V25 Pro এটা কিন্তু ভাই কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, শুধুমাত্র গ্রিন লাইন ইস্যু আছে ডিসপ্লেতে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, 4-5টা গ্রিন লাইন আছে, সেজন্য আজকে এটা অফার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
আর কিছু কমানো যায় না?
আর কিছু কমাই দিব জান ভাই, আরো 1000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকার মধ্যে কিন্তু V25, শুধুমাত্র ডিসপ্লে ইস্যু, আর কোনো ইস্যু নেই।
দেন। আচ্ছা আচ্ছা, ডিসপ্লেতে গ্রিন লাইট থাকবে 4-5টা, ইউজ তো করা যাবে নাকি?
হ্যাঁ জি ভাই, ইউজ করতে পারবে।
চাইলে এভাবে ইউজ করতে পারেন। যদি আপনার মনে হয় না যে ডিসপ্লেটা চেঞ্জ করবেন, ডিসপ্লের দাম কিন্তু ডিসপ্লে থেকে আরো বেশি ডিসকাউন্ট করে দিছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
রেগুলার প্রাইস কিন্তু প্রায় 22-23 হাজার চলে।
হ্যাঁ, তারপর দেখাচ্ছে এটা হচ্ছে Oppo A78 5G।
তারপর
হ্যাঁ, Oppo A78 5G, এটা কিন্তু হচ্ছে 8 GB RAM, 128 GB storage.
A78 5G। ওকে,
হ্যাঁ, super fresh condition, side mounted fingerprint পেয়ে যাচ্ছেন, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। অনেক আছে ভাই গেমিং করতে চায়, এটা কিন্তু প্রসেসর Helio G88 use করা হয়েছে।
গেমিং প্রসেসর,
হ্যাঁ, গেমিং প্রসেসর। আজকের এটার অফার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
না যান, আরো 500 টাকা ডিসকাউন্ট, 11,500 টাকা ছেড়ে দিলাম আজকে।
আজকে বলতে পারেন যে প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে। আর কিন্তু ফোন কিন্তু ফুল অথেন্টিক, কেউ যদি প্রমাণ করতে পারে কপি ক্লোন, তার জন্য 1 লাখ টাকা পুরস্কার। যান জি ভাই, 1 লক্ষ টাকা পুরস্কার করে দিব আজকে।
1 লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা আচ্ছা, তারপর
জি ভাইয়া, তারপর দেখাচ্ছি এটা হচ্ছে Pixel 5a।
Google Pixel 5।
হ্যাঁ, এটা হচ্ছে Google Pixel 5a, এটা কিন্তু 6 GB RAM, 128 GB storage.
ওকে, আচ্ছা,
হ্যাঁ, 6 জিবি 128 জিবি। যারা আছে মনে করেন ক্যামেরা লাভার, ঠিক আছে, ক্যামেরা ভালো লাগবে, সিনেমাটিক ভিডিও করবেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ডিভাইস কম বাজেটের মধ্যে। আজকের এটা দিয়ে দেবো মাত্র 16,000 টাকা।
16,000 নাকি আর কিছু কমাই দিবেন?
জি ভাই, 16,000 টাকা। আরো কমাই দিব, কমাই দিব যান 15,000 টাকা।
দেন আজকে কমাই দেন, 15,000 টাকা।
জি ভাই, 15,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকায় Pixel 5a।
এটাতে 1000 টাকা ডিসকাউন্ট। দেখতে পাচ্ছেন খুবই হ্যান্ডি এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা।
হ্যাঁ, কিউট ডিভাইস ভাই, পিক্সেল ফোন তো ভাই বেস্ট ফোন বলা যায়। তারপর দেখাচ্ছি Pixel 6।
Google Pixel 6।
হ্যাঁ, Google Pixel 6, এটা কিন্তু ভাই 8 GB RAM, 128 GB ROM, battery ampere কিন্তু ভাই ভালোই আছে।
আচ্ছা,
প্লাস কিন্তু অনেক আছে ভাই পোর্ট্রেট মোড, পোর্ট্রেটের জন্য বেস্ট একটা ক্যামেরার ফোন হবে এটা Pixel 6। তাদের জন্য আজকে এটা 8 128 থাকবে মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000। আর কিছু কমাই দেন না?
না ভাই যান, আরো কমাই দিব, মাত্র 21,000 টাকায়।
কমাই দেন, 21,000 টাকা।
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকলো Pixel 6 এর মাত্র 21,000 টাকায়।
ছবিটা অনেক সুন্দর আছে না ভাই?
ভাই ছবি তো দেখতেছি নি, কি বলবো, ডিএসএলআর ফেল ভাইয়া।
দারুণ কিন্তু ছবি আসছে।
হ্যাঁ
পোর্ট্রেটটা দেখেন শুধু, আর ফোন ছবির ডিটেলসগুলো দেখেন। পিক্সেল মানেই কিন্তু ক্যামেরা ফোন।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি ভাইয়া Xiaomi Note 14 Pro।
Note 14 Pro,
জি ভাইয়া, Note 14 Pro, এটা কিন্তু ভাই নতুন বের হয়েছে আর আমাদের কাছে চলে আসছে।
একেবারে আপডেট মডেল।
হ্যাঁ, একেবারে আপডেট মডেল। এটা কিন্তু হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB storage.
আচ্ছা,
এটা থাকবে মাত্র 26,000, 25,000, আরো কমাই দিব 24,000 টাকা জান।
না কমাই দেন, আর কিছু কমাই দেন, আর কমাই দেন, 24,000 টাকা।
জি ভাই, 24-এ ছেড়ে দিলাম Xiaomi Note 14 Pro।
আচ্ছা, নোট 14 Pro।
তা আবার 8 জিবি 256 জিবির সাথে কিন্তু সুপার একটা কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, প্রাইস কিন্তু খুবই চমৎকার প্রাইস।
হ্যাঁ, প্রাইস চমৎকার থাকছে ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে ভাই, পুরো Bangladesh চ্যালেঞ্জ।
যমুনা বসুন্ধরা বাদ পুরো Bangladesh চ্যালেঞ্জ।
এটা কিন্তু ভাই মার্কেটে কেবল লঞ্চ হয়েছে বলা যায়, সেই ফোন কিন্তু দিয়ে দিলাম মাত্র 24,000 টাকা।
আর কন্ডিশন তো একদম super fresh,
condition super fresh ভাইয়া, কোনো সামান্য ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই।
দেখলে মনে হবে জাস্ট বক্সটা কেটে আনবক্স করা হয়েছে।
হ্যাঁ, হাতে নিলে কেউ বুঝতেই পারবে না যে ইউজ হয়েছে আমার একটা ডিভাইস। তারপর দেখাচ্ছি Redmi Note 10 Pro Max।
Redmi Note 10 Pro Max।
হ্যাঁ, Redmi Note 10 Pro Max, এটা কিন্তু সর্বকালের সেরা গেমিং একটি ডিভাইস।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
ওকে,
হ্যাঁ, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি পেয়ে যাচ্ছেন। আজকে এটা অফার থাকবে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা,
না জান, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 12,500 টাকা। জি ভাই, 12,500 টাকা।
12,500 টাকা।
আর আপনার ভিডিও, মানে আমাদের এই ভিডিও যে লাইক কমেন্ট শেয়ার করে আসবে তার জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট।
মানে আজকে এক কথায় ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট থাকবে
আজকে যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবে ইনশাল্লাহ একটা ফোন তো নিতে পারবেনই।
ইনশাল্লাহ।
তারপর
তারপর দেখাচ্ছি Oppo A57।
A57,
হ্যাঁ, Oppo A57, 4 GB RAM, 64 GB ROM.
ওকে,
জি ভাই, আজকে এটা একটা মাথা নষ্ট দাম দিয়ে দিচ্ছি মাত্র 8,000 টাকা।
8,000 টাকা, 8,000 টাকা A57।
জি ভাই, মাত্র 8,000 টাকা। জি ভাই, A57 ফুল অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো প্রাইস কিন্তু।
হ্যাঁ, তারপর ভাই একটা ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে Realme 8।
Realme 8,
হ্যাঁ, Realme 8, এটা কিন্তু ভাই super AMOLED display, in display fingerprint, সাথে কিন্তু 8 জিবি র্যাম, 128 জিবি রোম পেয়ে যাচ্ছে।
ওকে ওকে,
হ্যাঁ, এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা।
13,000।
জি ভাই, মাত্র 13,000 টাকা।
কি বলেন, Realme 8 তোমার 8 জিবি 128 জিবি।
জি ভাইয়া, মাত্র 13,000 টাকায়।
বর্তমানে কিন্তু ফোনটার প্রচুর ডিমান্ড, যাদের লাগবে।
প্রচুর ডিমান্ড ভাইয়া, মার্কেটে ভাইয়া 14-15 অ্যাভেলেবেল চলতেছে, শুধুমাত্র ভাই আমার কাছে 13,000 টাকা।
আজকে কিন্তু প্রত্যেকটা ফোনে 3 থেকে 4 হাজার টাকার মতো ডিসকাউন্ট আছে।
3 থেকে 4 হাজার, মানে এক কথায় বলা যাবে 50% লেসে আজকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপর
তারপর দেখাচ্ছি ভাইয়া Xiaomi Note 12 Pro, Note 12 Pro 5G ভাইয়া।
Note 12 Pro, ওকে,
হ্যাঁ, Note 12 Pro Plus 5G, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ।
আচ্ছা,
এটার আজকে অফার প্রাইস থাকবে 19,000 টাকা।
19,000 টাকা,
19,000 টাকা। আর লাইক কমেন্ট শেয়ার করলে আরো 500 টাকা ডিসকাউন্ট, 18,500 টাকা। জি ভাই, 18,500 টাকায়।
18,500 টাকা।
অনেকে আছে ভাই গেমিং করতে চায়, এটা কিন্তু বেস্ট একটা ডিভাইস হবে। কিন্তু এটার মধ্যে কিন্তু ভাইয়া ডাবল মাউন্টেড স্পিকার ইউজ করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
পাবজি লাভারদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে।
ওকে, যারা চাচ্ছেন যে বেটার 100% একটা ফোন নিতে, অবশ্যই এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ, 100%।
কোনো কিছুতে ফোনগুলোতে কমতি থাকবে না।
হ্যাঁ, কোনো কিছু কমতে থাকবে না। তারপর দেখছি ভাই Redmi Note 12 Pro 5G।
Note 12 Pro 5G।
হ্যাঁ, Note 12 Pro 5G, এটা হচ্ছে কি আপনার 8 GB RAM, 128 GB ROM.
ওকে,
হ্যাঁ, super fresh condition, side mounted fingerprint, super AMOLED display, সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন Snapdragon 7s Gen 2 processor.
Gaming processor use করা হয়েছে।
হ্যাঁ, গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা। জি ভাইয়া, 16,000 টাকা হলে নিতে পারবে।
16,000 টাকা।
আর ক্যামেরা তো ভাই দেখতেই পারতেছেন, মানে একদম কাচের মতো ক্লিয়ার ভাইয়া।
আচ্ছা, 16,
হ্যাঁ, খুবই স্মুথ।
খুবই স্মুথ। আচ্ছা, তারপর?
জি ভাইয়া, তারপর দেখাচ্ছি Redmi Note 12।
Note 12।
জি ভাইয়া, Redmi Note 12, এটা কিন্তু ভাই ব্ল্যাক এডিশনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা 8 জিবি 128 জিবি, এটাও side mounted fingerprint, 5000 milliampere battery, super AMOLED display use করা হয়েছে।
okay, আচ্ছা,
এটা আজকে দিব ভাইয়া মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
জি ভাই, 12,000 টাকায় 8 জিবি 128 জিবি দিয়ে দিলাম আজকে।
8 জিবি 128 জিবি, প্রাইস কিন্তু একেবারে অসাধারণ প্রাইস, এটা মানতে হবে।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি। হ্যাঁ, মানে প্রাইস আজকে ভাই কি বললাম, আজকে এমন প্রাইস দিব সবারই ফোন কিনতে মন চাবে ভাই আজকে।
আচ্ছা, আজকে অবিশ্বাস্য প্রাইস, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, অবিশ্বাস্য।
আর শুধুমাত্র আপনারা কমেন্ট করে জানাবেন প্রাইসগুলো কিরকম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাচ্ছি ভাইয়া Redmi Note 11 Pro 5G।
Note 11 Pro 5G,
হ্যাঁ, Redmi Note 11 Pro 5G, 8 GB RAM, 128 GB ROM পেয়ে যাচ্ছে।
108 মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ, 108 মেগাপিক্সেলের সুপার ক্যামেরা, ঠিক আছে, এআই ক্যামেরা ইউজ করা হচ্ছে এটার মধ্যে।
ওকে,
এটা আজকে অফার প্রাইস দিয়ে দিলাম ভাই।
কত?
ভাইয়া কত, 15 দিলে চলে?
আর কিছু কমাই দেন, আর কিছু কমাই দেন।
আরো কমায় দিব, যান 14,000 টাকায় দিয়ে দিলাম।
14,000 টাকা।
জি ভাইয়া, 14,000 টাকা হলে Xiaomi Note 11 Pro 5G।
যারা মূলত প্রফেশনাল ভাবে কোনো কাজ করতে চান ক্যামেরা নিয়ে, অবশ্যই কিন্তু এই ফোনটা নিতে পারেন, কোনো কিছু তো কমতি নাই, অলরাউন্ডার ফোন বলতে পারে।
হ্যাঁ, কোনো কিছু কমতি নাই ভাই, এটার প্রসেসর যেমন, ক্যামেরা তেমন, সব দিক দিয়ে বেস্ট।
আচ্ছা, তারপর
তারপর দেখাচ্ছি ভাইয়া Vivo Y33s।
Y33s।
হ্যাঁ, Vivo Y33s, এটা কিন্তু 4 GB RAM, 128 GB ROM.
ওকে, ওকে,
হ্যাঁ, side mounted fingerprint, 5000 milliampere battery পেয়ে যাচ্ছেন। আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা। জি ভাইয়া, মাত্র 11,000 টাকা দিয়ে দিলাম, সুপার ফ্রেশ কন্ডিশন।
11,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সহ দুইটা ইউনিট আছে, দেখে বেছে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাচ্ছি এটা হচ্ছে Redmi 10।
Redmi 10।
হ্যাঁ, Redmi 10, 4 GB RAM, 64 GB ROM.
আচ্ছা,
হ্যাঁ, side mounted fingerprint, 5000 milliampere battery. আজকে এটা দিয়ে দিলাম মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা, মানে আজকে ফোন ছাড়া কেউই বাদ যাবে না।
হ্যাঁ, সাথে কিন্তু ভাই হেডফোন আছেই। হ্যাঁ, আর শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমি ফোন আপনাদের এই হোম ডেলিভারি অথবা পয়েন্ট ডেলিভারি আমি দিয়ে দিতে পারবো।
আচ্ছা, সাথে আবার গিফট থাকছে, একেবারে চোখ বন্ধ করে।
হ্যাঁ, চোখ বন্ধ করে। তারপর দেখাচ্ছি এটা হচ্ছে ভাইয়া Redmi Note 12 Pro। হ্যাঁ, Redmi Note 12 Pro, এটা কিন্তু হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB ROM.
ওকে, আচ্ছা,
হ্যাঁ, 8 GB ROM, 128 GB ROM, এটা আজকে আবার থাকবে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা,
না, আরো 500 টাকা ডিসকাউন্ট, 15,500 টাকা।
15,500।
জি ভাই, 15,500 টাকা হলে কিন্তু Redmi Note 12 Pro নিতে পারবেন।
ক্যামেরাটা কিন্তু খুবই জোস ভাই, প্রশংসা না করে পারবেন না।
হ্যাঁ জি, তারপর দেখাবো Poco C65।
তারপর C65।
হ্যাঁ, Poco C65, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM.
ওকে,
হ্যাঁ, 8 জিবি 256 জিবি, সরি না ভাই, এটা হচ্ছে 8 128।
8 জিবি 128 জিবি,
হ্যাঁ, 8 জিবি 128 জিবি আজকে অফার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000? নাকি আর কিছু কমাই দিবেন?
জি ভাই, 10,000 টাকা। আরো কমাই দিব।
দেন আজকে।
9500।
9500।
জি ভাই, নয় হাজার পাঁচশো।
আজকে প্রত্যেকটা ফোনে মন উজাড় করে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট। তারপর দেখাচ্ছি ভাইয়া রেডমি 12।
রেডমি 12।
জি ভাই, রেডমি 12 ফুল অথেন্টিক ডিভাইস, 8 জিবি 256 জিবি। আপনারা ভাই চাইলে আপনাদের ফোনে সিপিইউ জেড নামে আপনারা চেক করে নেবেন যে এটা অথেন্টিক আছে কি না। ঠিক আছে, সিপিইউ জেড নামে চেক করে নেবেন। এটা 8 জিবি 256 জিবি, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
যান, আরো ডিসকাউন্ট, 11,000 টাকা দিয়ে দিলাম।
11,000।
1000 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
একদম ফুললি ফুল অথেন্টিক ফোন যারা খুঁজছিলেন, 8 জিবি 256 জিবি, এই ফোনটা নিতে পারেন।
ভাই, তারপর একটা ডিভাইস দেখাচ্ছি, এটা কিন্তু বলা যায় একটা আগুন একটা ডিভাইস, স্যামসাং S20 FE।
S20 FE।
হ্যাঁ, এক্সিনোসের 990 প্রসেসর ইউজ করা হয়েছে, যেটার মধ্যে কিনা আপনারা PUBG, Free Fire, Call of Duty খুব স্মুথলি রান করতে পারবেন। হ্যাঁ, সাথে কিন্তু 4500 এমএএইচ ব্যাটারি, আর ক্যামেরা তবে 30x zoom করতে পারবেন। 4K-তে 1080 60 এফপিএসে ভিডিও করতে পারবেন আপনারা। আজকে এটা অফার প্রাইস দিব 6/128 মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি ভাই, 16 না যান, 15 করে দিলাম, 1000 টাকা ডিসকাউন্ট। শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা অর্ডার কনফার্ম করবে তাদের জন্য মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাইয়া।
আজকে যারা ভিডিওটা দেখছেন, অবশ্যই বলবো আজকের ভিডিওটাকে মিস করবেন না। এই অফার হারালে তারপর?
কাঁদতে হবে আড়ালে। তারপর দেখাচ্ছি ভাইয়া রেডমি নোট 8 প্রো ভাইয়া।
Note 8 Pro।
হ্যাঁ, রেডমি নোট 8 প্রো, এটা কিন্তু ভাইয়া যে আমার ব্রো সে নেবে রেডমি নোট 8 প্রো, এটা জানা আছে। এটা কিন্তু ভাইয়া 4 জিবি 64 জিবি। হ্যাঁ, 4 জিবি 64 জিবি, এই কালারটাও দেখেন, 4 জিবি 64 জিবি। আজকে এটা অফার প্রাইস দিব 4 জিবি 64 জিবি 9000 টাকা।
মাত্র?
হ্যাঁ, আর যেটা 6 64 এটা 9500 টাকা।
9500 টাকা।
যদি 6 জিবি নিতে চান 500 টাকা অ্যাড করবেন, আর 4 জিবি নিতে চাইলে কিন্তু 500 টাকা অ্যাড করা লাগবে না।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা নিতে মন চায় নিতে পারেন।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি ভাইয়া Redmi Note 9 Pro।
Note 9।
হ্যাঁ, রেডমি নোট 9 প্রো 6 64, side mounted fingerprint, punch hole display পেয়ে যাচ্ছেন। এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 9500 টাকা, 6 64।
মাত্র 9500।
হ্যাঁ, 6 64। আর যদি আপনারা পোকো M2 pro নিতে চান, এটাও 6 64 9500 টাকা।
9500।
9500।
আচ্ছা, দেখতে কিন্তু অনেকটা সেম সেম।
হ্যাঁ, দেখতে অনেকটা হ্যাঁ, সেম সেম বাট ডিফারেন্ট।
সেম সেম বাট ডিফারেন্ট।
তারপর ভিভো V23 5G।
Vivo V23 5G।
হ্যাঁ, ভিভো V23 5G, 8 GB RAM, 128 GB ROM. এটা কিন্তু ভাইয়া super AMOLED display, in display fingerprint. হ্যাঁ, আর ফোনটা কিন্তু ভাই মানে বডি বলেন, ব্যাকশেল বলেন, সব দিক দিয়ে লুক কিন্তু 100 100 বলা যায়।
100-তে 100।
100-তে 100। আজকে এটার অফার প্রাইস দিব ভাই 14,000 টাকা।
14,000 টাকা।
14,000 টাকা আমার কাছে মনে হয় যে বেশি হচ্ছে ভাইয়া। আপনার ভিডিও দেখে যারা লাইক কমেন্ট শেয়ার করবে, হ্যাঁ, তাদের জন্য মাত্র 13,000 টাকা।
13,000 টাকায় ভিভো V23।
ভাইয়া। জি ভাইয়া, 13,000 টাকা।
মানে এটাও কি সম্ভব?
জি ভাইয়া।
ওকে, দেখতে পাচ্ছেন, যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এটা কিন্তু একসময় আমারও ক্রাশ ছিল।
জি ভাইয়া। ভাই, এটা সবারই ক্রাশ, ভিভো V23 5G তাও আবার।
প্রোতে গেলে আবার কালারও চেঞ্জ হয়।
তারপর দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে Poco X6 Neo 5G।
X6 Neo 5G।
হ্যাঁ, X6 Neo 5G, 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, side mounted fingerprint পেয়ে যাচ্ছেন।
ব্যাক লুকটাও সুন্দর, ফ্রন্ট লুক তো দেখতেই পারতেছেন, ক্যামেরা কিন্তু 100 100 দারুণ।
মাত্র
এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকায়। জি ভাই, 13,000 টাকায় ছেড়ে দিলাম Poco X6 Neo 5G device.
13,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু খুবই smooth video plus gaming.
Video plus gaming ভাই, পোকো এক্স সিরিজ মানে হচ্ছে গেমিং, এক্স প্লাস এফ। হ্যাঁ, তারপর হ্যাঁ, খুবই স্লিম।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ফোনগুলো স্লিম, একেবারে স্লিম ফোন।
তারপর ভাই একটা ডিভাইস দেখাচ্ছি ভাইয়া, সর্বকালের সেরা বলা যায়, সবারই ক্রাশ প্লাস কিন্তু হ্যাঁ পাওয়াই যায় না।
এটা তো পাওয়াই যায় না ভাই, জাদুঘর থেকে খুঁজে আনছেন নাকি?
জি ভাই, এটা হচ্ছে পোকো X3ও না ভাই, X3 Pro।
X3 Pro, Snapdragon 860।
হ্যাঁ, X3 Pro 860 processor, মানে যারা আছে ভাই গেম খেলেন, গেমিং লাভার, তাদের জন্য ভাই বেস্ট একটা ডিভাইস হবে।
ওকে, হুম হুম
দুইটা কালার আছে, 6 জিবি 128 জিবি ভাই মাত্র 12,000 টাকায়।
আচ্ছা,
জি ভাই, 12,000 টাকায়।
12,000 টাকা। আচ্ছা, যারা গেমের ভিতর করবেন ফাইট নিয়ে যান স্ন্যাপড্রাগন 160,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর ভাইয়া একটা দারুণ ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে Oppo Reno 8T।
Oppo Reno 8T।
হ্যাঁ, Oppo Reno 8T, 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display fingerprint, super fresh condition.
Okay, আচ্ছা,
আজকে মাত্র 15,000 টাকা ছেড়ে দিলাম। জি ভাইয়া, 15-তে ছেড়ে দিলাম আজকে।
15,000 টাকা Oppo Reno 8T, 8 GB 128 GB, super AMOLED display, in display finger.
হ্যাঁ, in display fingerprint.
তারপর
তারপর দেখাচ্ছি, এটা হচ্ছে Vivo Y02s।
Y02s।
হ্যাঁ, Vivo Y02s ভাইয়া, ফোনটা র্যাম রোম কম হলেও কিন্তু ভাই ফোনটা দেখতে অসাধারণ। এটা মার্কেটে লঞ্চ হয়েছে বিগত এক বছরও হয় না এখনো।
আচ্ছা,
আজকে এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 5500 টাকা।
মাত্র 5,500 টাকা।
জি ভাই, 5500 টাকা।
5,500 টাকা বাজেট অনুযায়ী ভাই সেরা ফোন।
হ্যাঁ, 5000 মিলিয়াম্পের ব্যাটারি পেয়ে যাচ্ছে এটার সাথে।
আচ্ছা, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আর কন্ডিশন যেই ফ্রেশ কন্ডিশন,
ফুল ভাইয়া, মানে হাতে নিলে মনে করবেন যে নতুন ফোন নিয়ে আসেন, মানে এটা যে ইউজ হয়েছে কেউ ধরতেই পারবে না, এমন একটা ডিভাইস।
নতুন ফোন। যদি কাউকে যদি গিফট করেন না, মনে করবে যে নতুন ফোনই গিফট করছেন।
হ্যাঁ, নতুন ফোন।
তারপর
তারপর দেখাচ্ছি ভাইয়া Vivo V20।
Vivo V20।
হ্যাঁ, Vivo V20, 8 GB RAM, 128 GB ROM. ভাই অনেক আছে যে খুবই স্লিম পাতলা একটা ফোন চান, ঠিক আছে, হ্যাঁ, হালকা একটা ফোন, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে। এটা কিন্তু 4000 মিলিয়াম্পের ব্যাটারি, পিছে 64 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে ভাই 44।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, super AMOLED display, in display fingerprint. আজকে এটা দিয়ে দিলাম মাত্র 13,000 টাকায়। জি ভাই, 13,000 টাকা।
13,000 টাকা।
আপনি অন্যান্য ভিডিও দেখবেন, এটার দাম কত দিচ্ছে আর আমি কত দিচ্ছি, যদি আমারটা কম না হয় ভাইয়া আমাদের কাছ থেকে নেওয়া দরকার নেই। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, অন্যদের থেকে না হলে আমি 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তারপর
জি ভাইয়া, তারপর দেখাচ্ছি Redmi Note 11, ঠিক আছে, যারা খেলতে পারেন না মাঠে তারা খেলবে এখন খাটে, ঠিক আছে।
Note 11।
এটা কিন্তু হবে 8 জিবি 128 জিবি, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা।
আচ্ছা, ওকে,
জি ভাই, 11,000 টাকায়।
11,000 টাকা। Redmi Note 11 মাত্র 11,000 টাকা।
জি ভাই, মাত্র 11,000 টাকা, তা আবার 8 জিবি 128 জিবি।
Super AMOLED display, side mounted finger,
হ্যাঁ, আর যদি ভাই like comment share করে কেউ যদি প্রুফ দেখাতে পারে আরো 500 টাকা ডিসকাউন্ট।
আরও 500 টাকা ডিসকাউন্ট।
জি ভাইয়া।
আজকে এক পিস ফোন হলেও কিন্তু নেওয়া লাগবে।
জি, তারপর দেখাচ্ছি Redmi Note 8।
তারপর Redmi Note 8।
হ্যাঁ, Redmi Note 8, এটা হচ্ছে 3 জিবি র্যাম, 32 জিবি রোম ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু, এটাও ভাই গেমিং ফোন বলা যায়। এটা কিন্তু আজকে অফার প্রাইস দিব মাত্র 6500।
ওকে, মাত্র 6,500।
না জান, 6000 টাকা দিয়ে দিলাম Redmi Note 8।
ওকে, ভাঙতে পারেন না লোহার গেট, তারা আজকে নেবেন Redmi Note 8।
Redmi Note 8। হ্যাঁ, তারপর দেখাচ্ছি ভাইয়া Redmi Note 8 আরেকটা, এটা হচ্ছে 4 64 ভাইয়া।
তারপর 4 জিবি 64 জিবি।
হ্যাঁ, 4 জিবি 64 জিবি, এটাও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, একদম অরিজিনাল ডিসপ্লে ভাই।
আচ্ছা,
আপনার ডিসপ্লে দেখে নেবেন, নিচে রেডমি লেখা থাকবে, নোট 8-এ আপনার নিচে রেডমি লেখা থাকবে। এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
7500।
জি ভাইয়া, 7500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখতে পারতেছেন ভাই নোট 9-এর কোয়ান্টিটি দেখেন, নোট 9 কিন্তু হ্যাঁ কালারও আছে, এই তিনটা দেখান।
কালারও আছে আবার। ওকে, 4-5টা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, 4-5টা কালার আছে, দেওয়া যাবে। এটা হচ্ছে রেডমি নোট 9, 4 GB 64 GB.
Redmi Note 9। ওকে,
4 GB 64 GB আজকে অফার প্রাইস থাকবে ভাইয়া মাত্র 8000 টাকা। জি ভাই, 8000 টাকা দিয়ে দিলাম জান।
8000 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুবই জোস, গেমিং এর জন্য খুবই জোস।
গেমিং এর জন্য বলেন, অনেক আছে ভাই বাজেট কম, ফোন লাগবে ভালো, ব্যাটারি লাগবে ভালো, প্রসেসরও লাগবে ভালো, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে আমি বলতে পারি।
আচ্ছা আচ্ছা, তারপর?
হ্যাঁ, তারপর দেখাচ্ছি ভাইয়া Oppo F17 Pro ভাইয়া। হ্যাঁ, Oppo F17 Pro, এটা কিন্তু ভাই সামনেই দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে।
F7 Pro। ওকে,
সামনেই দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, super AMOLED display, in display fingerprint. আজকে এটা অফার প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
না, 14,000 টাকা আমরা রেগুলার সেল করতেছি, শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 13,000 টাকা দিয়ে দিলাম।
13,000 টাকা।
জি ভাইয়া, 13,000 টাকা হলে নিতে পারবে।
আচ্ছা, F17 Pro দেখতে পাচ্ছেন, মাত্র 13,000 টাকা, তোমার 8 জিবি 128 জিবি।
হ্যাঁ হ্যাঁ, তারপর ভাইয়া এমন ডিভাইস দেখাবো যাদের বাজেট কিনা 5 থেকে 7 হাজারের মধ্যে, তাদের জন্য বেস্ট ডিভাইস। এটা হচ্ছে Oppo A12।
Oppo A12।
হ্যাঁ, Oppo A12 3/32 মাত্র 5000 টাকা।
5000 টাকা।
5000 টাকা।
5000 টাকায় A12 3 GB 32 GB.
জি ভাইয়া, খুবই ভালো প্রাইস দিতেছি।
ভাই খুবই ভালো প্রাইস।
তারপর Walton Primo H10i।
S10i।
হ্যাঁ, ওয়ালটন প্রিমো H10i, এটা হচ্ছে আপনার 4 GB RAM 64 GB storage, sorry 2 GB RAM 32 GB RAM. আজকে দিয়ে দিলাম মাত্র 4500।
4500।
4500। ডিসপ্লে কিন্তু বিগ আছে, ব্যাটারি কিন্তু 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, প্লাস কিন্তু পিছে ফিঙ্গারও আছে।
আজকে মাত্র 4500 টাকা হলেও কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন, ফুল ডিসপ্লে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
স্মার্টফোন নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে Symphony Z70।
Z70।
Symphony Z70 4 GB 64 GB, full display একটি প্রোডাক্ট ভাই।
ওকে,
এটা ব্যাকলুকটাও যেমন সুন্দর, ফোনটাও কিন্তু ভাই তেমন কাজ করে। এটা আজকে 4 64 মাত্র 6000 টাকা। জি ভাই, 6000 টাকা।
6000 টাকা। মানে বাজেট অনুযায়ী যে প্রাইসের যে লুকিং, দেখলে প্রেমে পড়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
তারপর?
তারপর দেখাচ্ছি Redmi 9A।
Redmi 9A।
হ্যাঁ, Redmi 9A 2 GB 32 GB, এটাও ভাই 5000 এমপের ব্যাটারি।
ওকে, আচ্ছা, কত রাখছেন?
এক চার্জে ভাই 2 দিন চালাবেন তাও চার্জ ফুরাবে না। আজকে এটা মাত্র 4500 জান, 4500।
মাত্র 4500। 4500 টাকায় Redmi 9A।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি Redmi 10A ভাইয়া।
তারপর? Redmi 10A।
হ্যাঁ, Redmi 10A colour quantity আছে।
ওকে,
এটার ভাইয়া 3 32 দিব 5500।
5500।
জি ভাইয়া, আর 4 64 দিব 7000 টাকায়।
7000 টাকায়।
জি ভাই, 5500 আর 7000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi 10A। 3 32 কত?
আর
5500, আর 4 64 7000 টাকা।
5500, 7000 টাকা।
হ্যাঁ, 7000 টাকা দিয়ে দিলাম জান, দুইটা বেরোন।
দুইটা ভেরিয়েন্ট, তিন চারটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তারপর দিচ্ছি আপনাদেরকে ভাইয়া Redmi 10C।
Redmi 10C।
হ্যাঁ, Redmi 10C ভাইয়া, কমলা কালার আছে, ব্ল্যাক কালার আছে, যার যেটা লাগবে আমি দিতে পারবো।
আচ্ছা,
এটা ভাইয়া 4 64 মাত্র 7500, 7500 টাকা।
7500। আচ্ছা, 7500 টাকা হলে নিতে পারেন।
হ্যাঁ, তারপর 10Cর আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার 4 GB 128 GB.
4 GB 128 GB,
হ্যাঁ, 4 জিবি 128 জিবি, এটা 8500, 8500 টাকায়।
8500। আচ্ছা, আপনার বাজেট যতই হোক না কেন আজকে কিন্তু রেডমি সিরিজের ফোন নিতে পারেন।
হ্যাঁ, তারপর ভাই Realme C21Y।
C21Y,
হ্যাঁ, Realme C21Y, 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh battery ভাইয়া।
ওকে, 5000 এমএএইচ এর ব্যাটারি।
এটা আছে ঘরে আপুদের জন্য বা যারা তার আম্মুদের জন্য ফোন ক্রয় করতে চান, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে Realme C21Y, 5000 milliampere battery.
ওকে,
আজকে এটা দিয়ে দিলাম মাত্র ভাইয়া 7000 টাকা, 7000 টাকায়।
মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা হলে নিতে পারেন।
তারপর দেখাচ্ছি ভাইয়া Redmi 12C।
Redmi 12C,
হ্যাঁ ভাইয়া, সচরাচর কিন্তু আপনারা 13C দেখতে পারতেছেন, 12C কারো কাছে নাই, কিন্তু আমার কাছে ভাই অ্যাভেলেবেল আছে। যার যত পিস লাগে দিতে পারবো ইনশাল্লাহ। 4 64 মাত্র 8000 টাকা, 8000 টাকা হলে নিতে পারবেন 4 64।
8000 টাকা। আচ্ছা আচ্ছা, যারা লং টাইমের জন্য ফোন চাচ্ছেন নিতে পারেন।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি ভাই Redmi 9।
Redmi 9,
হ্যাঁ, Redmi 9, এটা কিন্তু ভাই Redmi 9-এর আরেকটা আছে, মাঝখান দিয়ে ক্যামেরা থাকে, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ঠিক আছে?
ওকে,
Redmi 9-এর ইন্ডিয়ানটা, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, পিছে ফিঙ্গার আছে। আজকে অফার প্রাইস মাত্র 8000 টাকা, 8000 টাকায়।
8000 টাকা। আচ্ছা আচ্ছা, ফোনটার লুকিংটা কিন্তু খুবই জোস।
হ্যাঁ, লুকিং খুব জোস, প্লাস এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গ্লোবাল ডিভাইস, ঠিক আছে?
আচ্ছা, ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ দারুণ ক্যামেরা।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি ভাই Redmi 7।
তারপর Redmi 7,
Redmi 7 3 GB 32 GB মাত্র 5000 টাকায়।
5000 টাকা।
জি ভাই, 5000 টাকা Redmi 7 3 GB 32 GB.
আচ্ছা, খুবই ভালো প্রাইস।
তারপর দেখাচ্ছি ভাই Vivo V11 Pro। হ্যাঁ, এটা কিন্তু ভাই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
V11 Pro, আচ্ছা, অনেকদিন পরে দেখছি ভাই এই ফোনটারে।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি মাত্র 5000 টাকা।
5000 টাকা, মানে
6 128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র 5000 টাকায়।
এটাও কি সম্ভব নাকি মজা করতেছেন?
জি ভাই, আজকে ভিডিও মানে বললাম না, আজকের অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
আচ্ছা আচ্ছা, মাত্র এটা কত দিলেন প্রাইস?
হ্যাঁ, মাত্র 5000 টাকায়,
5000 টাকা। আমরা কি কি পাচ্ছি? Super AMOLED display, in display fingerprint, সাথে আবার হেডফোনও গিফট।
in display, সাথে কিন্তু একটা হেডফোন গিফট। জি ভাইয়া,
মানে এই যে আজকের ভিডিওটা যারা দেখে ফোন না অর্ডার করবে, মনে হয় না যে তাদের মতো হতভাগা কেউ আছে।
হতভাগ্য। তারপর দেখাচ্ছি ভাইয়া Vivo Y15s।
Y15s,
হ্যাঁ, Vivo Y15s 3 GB 32 GB.
ওকে,
হ্যাঁ, 3 জিবি 32 জিবি 5500, 4 64 6500।
আচ্ছা আচ্ছা, 5500, 6500,
জি ভাইয়া, তারপর দেখাচ্ছি Sony Xperia 10 Mark 2।
Okay,
Sony Xperia 10 Mark 2, এটা কিন্তু ভাইয়া 6 জিবি 64 জিবি। হ্যাঁ, মানে যারা আছে ভাই ক্যামেরা লাভার, সিনেমাটিক ভিডিওতে ভিডিও করবেন, ঠিক আছে, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে এটা। 11,000 টাকা দিয়ে দিলাম আজকে।
11,000 টাকা।
জি ভাইয়া, 11,000 টাকা।
11,000 টাকা হলে কিন্তু সনির এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি Vivo S1 Pro।
S1 Pro,
হ্যাঁ, S1 Pro super AMOLED display, in display fingerprint, সাথে কিন্তু 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, ওকে,
এটা ভাই বক্স চার্জার সহকারে আজকের অফার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা, 8 128।
7500 টাকা, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি Vivo S1।
Vivo S1,
এটা ভাই 8 জিবি 256 জিবি, এটাও super AMOLED display, in display fingerprint.
ওকে, আচ্ছা, 7500, ফ্ল্যাট 7500।
এটা দিয়ে দিলাম 7500। জি ভাই, 7500। জি ভাইয়া,
ওকে, তো অনেক ফোনই দেখলাম, ভালো একটা প্রাইস দিচ্ছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, যাদের লাগবে নিতে পারেন অবশ্যই, চোখ বন্ধ করে।
জি ভাই, চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ ভাই এখানে প্রত্যেকটি ডিভাইস ফুল অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, এই ফোনের বাইরে যদি অন্য কারো অন্য কোনো ধরনের ফোন লাগিয়ে দিতে পারবেন না ম্যানেজ করে?
জি ভাই, ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, জাস্ট যোগাযোগ করবেন স্ক্রিনে তো নাম্বারটিতে।
হ্যাঁ,
তো ভাই যাওয়ার আগে সব লোকেশনটা আবার বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর Sha-Ali Market, পঞ্চম তলায় LEVEL-4, Shop Name হচ্ছে MN Telecom, 7779 number দোকান। অনেক আছে ভাইয়া দোকান খুঁজে পাচ্ছেন না, ঠিক আছে, তাদের জন্য কিন্তু একটা মাধ্যম আছে, স্ক্রিনে শো করা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু ভাই আমরা আপনাদেরকে রিসিভ করে শপে নিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ার সিস্টেমটা একটু বলে দিবেন।
জি ভাইয়া। কুরিয়ার সিস্টেমটা হচ্ছে ভাইয়া শুধুমাত্র 1020 টাকা অথবা 510 টাকা অ্যাডভান্স করলে আপনার নাম, নাম্বার, ঠিকানা দিলে আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল MN টেলিকমের আজকের কালেকশনগুলো।
জি ভাইয়া।
ভিডিওটা কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।